ম্যাচের আগেই ফলাফল ফাঁস, চেন্নাই নাকি গুজরাট? আইপিএল এর উনষাটতম ম্যাচে জিতবে কোন দল তার ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের উনষাটতম ম্যাচে আজ রাত আটটায় মুখোমুখি হবে চেন্নাই এবং গুজরাট। কিন্তু এই দুই দলের মধ্যে উনষাটতম ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত এগারোটি ম্যাচ খেলে ছয়টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বর অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। অপরদিকে এগারোটি ম্যাচের মধ্যে চারটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের দশ নম্বর অবস্থান করছে গুজরাট টাইটান্স। আর এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে হেড টু হেড ম্যাচ মোকাবেলায় ছয় ম্যাচের মধ্যে তিনটি তিনটি করে জয় পেয়েছে চেন্নাই এবং গুজরাট। অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনায় গুজরাটের চেয়ে এগিয়ে আছে চেন্নাই সুপার কিংস। আর এই দুই দলের মধ্যে উনষাটতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে কোন দল জিতবে তা জানিয়ে দিয়েছে জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে চেন্নাই এবং গুজরাটের পতাকা রাখা হয়, আর জ্যোতিষীটিয়া সেখান থেকে চেন্নাইয়ের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর উনষাটতম ম্যাচে জয় পাবে চেন্নাই সুপার কিংস। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, চেন্নাই নাকি গুজরাট, কে জিতবে উনষাটতম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।